রা এম লাই না আলম লাই না এল ল হৈর কৌতু জানি না হৈরি কৌতু সুন্দর

মা বা না জন্নত বাসি হয়ে যাই রে জন্নত বাসি হয়ে যাই রে প্রাণ ভরে এমন লো দ এমন ল তুমি গঙ্গি বনইল সফি উল্লাহ তুমি গঙ্গি বনইলা নচিউলা মোরনীকে বনইল তুমি মোরনবীকে বনইল তুমি ন

nahina kadhi bulla tumi kahuri kor nabi ke banaila tumi mor nabi ke banaila to sallallahu la ilaha illa la ilaha श्री তো মাইنيه দেই দইটাকি শীতল করি হৃদয়টাকে শীতল করি চোখের জল দেই जड़शिलाई सृष्टिकोड़ सिंह मफकोड़ खेरे अम्ला सले आला महबुदेव পরিবারিক বড় দেশে মটি হবি বিছানায় कौ तो सुंदरी मोदीना जानी ना जानीना है तो सुंदर मोदीना ना जबो दो কে বইল না এই রে জন্নত হইতে চাই রে জন্নত হইতে চাই রে প্রাণ পড়ে কর সাধনা লাই না হাম এল্লাহ লাই না

nahi la qadiulla tumi kahuri banaila rohila kor nabi ke banaila tumi mor nabi ke banaila to ne Muhammad sallallahu la ilaha illa صلی وسلم اللہ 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 اللہ

মোহাম্মদ উপস্থিত ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ বৃন্দ দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে নূরপুর ভদ্রপাড়া যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে প্রথম বার্ষিক সন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ্য কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে কিছু সময়ের জন্য পৃথিবীর কাজ কর্ম চিন্তা ভাবনা এবং রাতের কিছু অংশে ঘুম আমাদের জন্য শারীরিক এবং মানসিক স্বস্তির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা যেই ঘুম ঘুমকে পর্যন্ত আমরা বর্জন করে আজকে আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি বসতে পেরেছি এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবাদ সালাম আল্লাহর জিকির করতে পেরেছি আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সেই তাওফিক দিয়েছেন সে সুক্রিয়াতেন সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ আরেকটু জোরে বলুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আপনারা কিছু মনে করবেন না আমি আপনাদেরকে বলি এই এদিকে কি খাবার দাবার চলতেছে এই আপনারা ওদেরকে ওনাদেরকে বলেন এখান থেকে এখান থেকে যে সাউন্ড আসে এটা কিন্তু এখানে কাউন্টিং হচ্ছে আপনারা দরজা ব্লক করে দেন এখানে কোন কাজ মাহফিল চলাকালীন আমি মনে করি মাহফিলের চাইতে গুরুত্বপূর্ণ আর কিছুই হতে আমি আপনাদেরকে বলি আপনাদের পরিবেশ পরিস্থিতি আপনাদের আপনাদের মানসিকতা এলোমেলো কি আমি দূরত পড়ার সময় জিকির করার সময় আপনাদেরকে অ্যালোমেলো অবস্থায় পেয়েছি এই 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 ওঠো তোমরা ওঠো এই আপনারা সামনে এটা এটা এদের দোষ না এটা আপনাদের দোষ আপনারা কথা বললেন না এটা এখন আমি যা করব এখানে সব আমি এটা আপনাদের দোষ কেন জানেন আপনারা আসেন না যাই কয়েকজন আসেন এলোমেলো বসেন আমি আপনাদেরকে তিনবার ইশারা দিয়েছি আপনারা আমার সামনে আসার জন্য আপনারা আসেন নাই আপনারা সামনে আসেন আপনারা যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে সবাই সামনে আসেন ছোট বাচ্চাদেরকে পিছনে দেওয়া দরকার নাই এদেরকে আপনাদের ফাঁকে ফাঁকে গেপে গেপে বসান এদেরকে আপনাদের এই সামনের জায়গাটা একটু পরে তো দেখাম এখানে জায়গা হবে না মানুষ ওই রাস্তা পর্যন্ত চলে যাবে এখানে জায়গা হবে না একটু পরে মানুষ এখানে জান্নাত এটা জান্নাতের বাগান এটা কিসের বাগান এটা জান্নাতের বাগান এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য সবার হয় না এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য যেমনি সবার হবে না ওই যে চিরস্থায়ী যে জান্নাত যেটাকে ইংলিশে বলা হয় প্যারাডাইস ওই জান্নাতের বাগানও আপনার সবার যাওয়ার নসিব হবে না এই মাহফিলে উপস্থিতির সংখ্যা হবে কম এতে মন খারাপ করা যাবে না মসজিদে মুসল্লির সংখ্যা হবে কম এতেও মন খারাপ করা যাবে না ভালো কাজে দান করার সময় মানে আপনার অ্যাক্টিভ লুক পাওয়া যাবে কম এতেও মন খারাপ করা যাবে না এই জন্য প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন হবে জাহান নামি আর একটা লোক মাত্র হবে জানবে আপনি বিষয়টা কত ডিফিকাল্ট আপনি খেয়াল করছেন প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন কি হবে জাহান নামি হবে কারণ তিহাত্তরটা দলের মধ্যে শুধু মুসলমানেরই হবে তিহাত্তরটা দল মুসলমানের কয়টা দল হবে শুধু মুসলমানেরই হবে তিহাত্তরটা দলের মধ্যে বাহাত্তরটাই যাবে যার নামে অনলি ওয়ান একটা টিম কয়টা টিম একটা টিম মাত্র জান্নাতে যাবে সেই টিমের নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত ইজ দ্য বেস্ট পার্টি এটা সবচেয়ে উত্তম দল যেই দলকে আমার নবীজি জান্নাতের ঘোষণা দিয়ে গেছে আরো আমি আপনাদেরকে বলি দুরুদ ইজ দ্য মোস্ট এক্সিলেন্ট প্রেয়ার মুসলিম রিলিজিয়ন ধর্মবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ যেই দুরুদ জুম্মার দিনে 80 বার পড়লে 80 বছরের সগীরা গুনাহ মাফ অত্যন্ত মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন যেই দুরুদ জুম্মার দিনে 80 বার পড়লে 80 বছরের সগীরা গুনাহ মাফ শরীফের মধ্যে আছে হাদিসখানা হাদিসের রাবি হলেন হজরতে আনাস রাদি আল্লাহ আমার নবীজি বলে দিয়েছেন কেউ যদি রসুলকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার দূরত পড়তে পারে সে হোক যুবক হোক যুবতী হোক বৃদ্ধ হোক বৃদ্ধা যেই বয়সেরই হোক কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার দরুদ পড়তে পারে আমার নবীজি বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না আমি সেই দূরত্ব পড়েছি কিন্তু আপনারা দুরুত্বই পড়েননি কারণ আপনি আপনার নিজেকে এখনো পর্যন্ত চিনতে পারেননি আপনি নিজেকে কি আপনার পরিচয় আপনি কোন স্টেজে আপনি দাঁড়িয়ে আছেন আপনার এই জায়গাটাকে আপনি এখনো আইডেন্টিফাই করতে পারেননি এই জন্য আপনাদের মধ্যে উদাসীনতা কাজ করতেছে আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে বলি প্রত্যেকটা পার্সন ডবল পার্সন প্রত্যেকটা পার্সন কি কথা বলতে হবে তো আপনারা কি মনে করছেন আপনাকে জবান দিয়েছে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য অপ্রত্যাশিত বক্তব্য দেওয়ার জন্য সুস্বাদু খাবার খাওয়ার জন্য বোট বাদাম চা কফি পান মিষ্টি এগুলো খাওয়ার জন্য কেন দিয়েছে জবান সেটা আপনারা এখনো জানেন না জানেন না বলেই আমি অহংকার করে বলছি না আমি অদম গুনাগার যেখানে যাই মাহফিলের গত গত সপ্তাহে দুই তিনটা ঘটনা ঘটছে যে হুজুর মাহফিল শেষ করে দেন মানুষ এমন ভাবে আশা শুরু হয়েছে ওরা কন্ট্রোলই নিতে পারতেছে না আর এরা বিশেষ করে হলো তাবারুক করছে যেই তাবারুক করছে ডাবল ছাড়িয়ে গেছে মানুষ আমি মাহফিল তাৎক্ষণিক ছেড়ে দিয়ে চলে আসতে হইছে কি বলছি বুঝতে পারছেন আমি আপনাদের কি বলি এই জান্নাতের বাগান সবার জন্য নয় এই জান্নাতের বাগান হচ্ছে সেন্স এবিলিটি সম্পন্ন পারসন যারা তাদের জন্য বিবেকবানদের জন্য

বাংলাতে বলা হয় আলো ইংলিশে এটাকে বলা হয় লাই এই বিবেক নামক নৌর রাব্বুল আলামিন জাকি দিয়েছেন আমি বলবো ইউ আর ভেরি সাকসেসফুল কারণ বিবেক এমন একটা নেয়াবো বিবেক নামক নূরের ছোঁয়া যার গায়ে লেগেছে যার ব্রেইনে লেগেছে তার ভবিষ্যৎ তার পরিবারের ভবিষ্যৎ তার গ্রামের ভবিষ্যৎ এবং তার যে বাংলাদেশি স্মল কান্ট্রি ছোট্ট হলে ওটা আমার কাছে সবচেয়ে প্রিয় সবচেয়ে বড় এবং কি সে তার নূরের আলোতে তার বাংলাদেশের উজ্জ্বল মুখ পর্যন্ত উন্নত কান্ট্রিতে বিশ্বে কি করতে পারবে সারা ওয়ার্ল্ডে সে পরিচয় করে দিতে পারবে বিবেক নামক নুরের ছোঁয়ায় ঠিক না বলেন আমার কথা কি আপনারা বুঝেন যেটা বলতে চেয়েছি আপনারা বুঝেন না আপনারা জান্নাতের বাগান কি দিনের জলসাগুলো কি সেটা আপনারা বুঝেন না যদি বুঝতেন তাহলে এখানে লটারির মাধ্যমে আপনারা বসার চেষ্টা করতেন যে কার আগে কে যাব যদি আপনারা বুঝতেন তাহলে মসজিদে সবার আগে মসজিদে যেতেন মসজিদে সবার পরে যেতেন না মসজিদ থেকে সবার আগে বের হয়ে আসতেন না সম্মানিত উপস্থিতি

আমার কথা আপনারা বুঝেন সবাই বুঝেন আমি আপনাদেরকে বলি আমার আলোচনা শুনতে হলে বিবেক লাগবে আমার আলোচনা আপনি বিবেক বান না হতে পারলে বুঝতেও পারবেন না যেটা বলতে চেয়েছি জিকির করা ফরজ যে জিকির করে সে জিন্দা যে জিকির করে না সে মুর্দা আপনি বুঝিয়ে নিতে হবে যে কি টা কোন কন্ডিশনার এপুর তো হাল্লা বলেছে নিয়ে আয়ো হাল্দিন আমান কুরিন কেতিরো ও সবকুলতাও ওসিল আল্লাহ ডাক দিয়ে ও আল্লাহ ইমানদারকে ডেকেছে কোন বেঈমান কোন কাফের কোন মুশরিককে মুনাফিককে ডাকেনি তাহলে এই কথাগুলো কার কাছে যাবে ইমানদারের কাছে মধুর চেয়ে মিষ্টি লাগবে যার ঈমান নাই তার কাছে এগুলো কখনোই মজা লাগবে না তার কাছে কখনো এগুলো স্বাদ লাগবে না স্বাদ কিন্তু বুড়া হতে হয় না স্বাদ বুঝতে হলে কিন্তু আপনাকে একবার স্মল ছোট থাকতে হয় না আপনি বুড়া হওয়ার স্বাদ বোঝার জন্য বিবেক প্রয়োজন যে বোঝে সে আট বছরে বোঝে সে যে বোঝে না আশি বছরে বোঝে না সম্মানিত উপস্থিতি

যে আল্লাহ চারা কোন স্রষ্টা আমরা চিনতে পারিনি আমার মালিককে সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা বেশি বেশি করে কি করো জিকির করো সকাল তো সন্ধ্যা কি কি বলছি আওয়ার্স বলো সে বলো আওয়ার্স কি করো জিকির করো কি করো কেন নবীজি বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সব অবিশপ্ত একমাত্র মাওলার জিকির এবং জিকির করার জন্য টেকনিক অর্জন করতে হবে যেটা হলো পড়াশোনা স্টাডি করা তুমি অনেক বেশি স্টাডি করো শিক্ষা অর্জন করা এবং আল্লাহর জিকির করা এই দুইটা ছাড়া সব গজব সব অবিষপ্ত বলেছে কে আল্লাহ রাসূল এটা হাদিস শরীফ

আমি আজকে নূরপুর ভদ্রপাড়ার আমার ভাই আমার বাবা গো আমি আমার মা বোনদের কেটে কেটে কে বলবো আমার নবীজি হাদিসের রাবি বলেন বন্ধু হযরতে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানে বর্ণিত হাদিস কানে এসেছে বন্ধু বুখারী শরীফের মধ্যে আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন প্রাণের নবী রে তিনি বলে দিয়েছে উম্মত তোমরা শোনো তোমরা কোনো টেনশন করোনা তোমরা তোমাদের মধ্যে কোনো হেডেক তোমরা কন্টিনিউয়াসলি এটাকে তোমার মধ্যে কি করোনা দার করিয়ে দিও না তার কারণ হলো আমার নবীজি জানিয়ে দিয়েছে তুমি আল্লাহকে যেমন মনে করবা তোমার আল্লাহ তোমার কাছে ঠিক তেমনই হবে বুঝেন নাই আমার কথার অর্থ বুঝতে পেরেছেন

আমি বের হয়ে যাব আজকে নিশপাব হয়ে والله ही والله अल्लाह कसम करे बोलची আমার নবীজির হাদিস থেকে আমি জানতে পেরেছি একাদিবা একাদিকবার আমি হাদিস শরীফটা বন্ধ পড়েছে আমার নবীজি বলেছে তুমি তোমার মালিককে যেমন মনে করো তোমার মালিক তোমার কাছে তেমন আজকে যদি মনে করেন যে আমার গুনাহ माफ হয়ে যাবে আমার আল্লাহ সত্যি আপনার গুনাহ माफ করে বাড়ি পাঠাবে এটা আমার বক্তব্য নয় আমার প্রাণে নবীর বক্তব্য এখানে খান্ত নয় হাদিসের শুরুটা হলো এমন আস্তে আস্তে গভীরে ঢুকিয়ে দেখেন কে মজা আমার নবীজি বলেছে তোমরা কেউ যদি কিনি করতে করতে আল্লাহর দিকে বিঘা পরিমাণে গিয়ে যাও আমার আল্লাহ কথা দিয়েছে আল্লাহ এ বান্দার দিকে গজ পরিমাণে গিয়ে আসে কেউ যদি জিকির করার জন্য আল্লাহর দিকে খাত পরিমানে গিয়ে যায় আমার আল্লাহ কথা দিয়েছে বান্দা তোমরা অপেক্ষায় থাকো আমি আল্লাহ দুই হাত পরিমানে গিয়ে আসি জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ বন্ধুরে আমার শুধু এখানে খান্ত নয় আমার আল্লাহ জানিয়ে দিয়েছে আমার নবী হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছে কেউ যদি হেঁটে হেঁটে জান্নাতের বাগানের দিকে আসে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে হাবিব আপনি জানিয়ে দেন আমার আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসি আমি তার জোরে বলুন সবচেয়ে বড় মজার খবর হলো সবচেয়ে বড় মজার খবর হলো